আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আজকে আপনাদের সামনে আরও একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজকে কিছু টোয়া ইউনিট আছে এখানে, প্রায় ট্রান্সফরমার আছে 6 পিস এবং ট্রান্সফরমার ছাড়া আছে প্রায় 12 পিস। তো ট্রান্সফরমার ছাড়া যেগুলো, এগুলোর কয়েল কাটা দুই তিনটা ভালো আছে, দুই তিনটা রানিং আছে, আর বাকিগুলার কয়েল লাগিয়ে নিতে হবে। একদম রানিং ইউনিট, এগুলা কয়েল কাটছে আর লাগানো হয় নাই। যদি নিতে চান এগুলা কম রেট, অর্ধেকেতেও কম রেটে দেয়া হবে। তো অবশ্যই আমি দাম সহ আজকে বলে দেব সব কিছুর, সবগুলোরই। ওমসেরগুলা যদি নেন তাহলে পড়বে 1200 টাকা পিস মাত্র। মার্কেট প্রাইস আরও অনেক বেশি বর্তমানে, আসলে সব কিছুর দাম বেশি। আর এগুলার আগেই বলে দিচ্ছি কয়েল লাগিয়ে নিতে হবে, রানিং নেই, দুই তিনটা রানিং আছে। সবগুলো ইউনিটই প্রোগ্রামের ইউনিট, কয়েল কাটা হয়েছে এবং এরপরে আর কয়েল লাগানো হয় নাই, এই আর কি। আর এদিকে দেখতে পাচ্ছেন অরিজিনাল কয়েল সহ ট্রান্সফরমার অরিজিনাল ইউনিট, এগুলো হচ্ছে টোয়া, টোয়ার অরিজিনাল 6 পিস ইউনিট। এগুলো পড়বে 3000 টাকা পিস। যদি নিতে চান কল দিবেন, আমাদের নাম্বার হচ্ছে 01724382501। এই নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে। এটার ভিতরের ভিডিও আমি ভিডিও করে রাখছি, ট্রান্সফরমার, ম্যাগনেট এবং কয়েল আপনারা দেখতে পাবেন ভিডিওতে। একটু ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন। তো অবশ্যই যারা নতুন ভিডিওটি দেখতেছেন আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, লাইক কমেন্ট করে পাশে থাকবেন। কে কোন জায়গা থেকে দেখতেছেন, আপনি যদি আমাদের জেলার আশেপাশের হন অবশ্যই লোকেশনে এসে মাল নিতে পারেন, কোনো সমস্যা নাই। আর দূরের হলে কন্ডিশনের মাধ্যমে পাঠিয়ে দিতে পারি যে কোনো জেলায়। এক্ষেত্রে অল্প কিছু অ্যাডভান্স করতে হবে অবশ্যই। যে কোনো মাইক সেটের জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। হ্যাঁ, গতদিন দুইটা হাউজা 1000-এর ভিডিও দিয়েছিলাম, একটা বিক্রি হয়ে গেছে আর একটা আছে যদি নিতে চান। এরই পাশাপাশি 400 500 যে কোনো মডেলের সেট আছে। তো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে অরিজিনাল ইন্দোনেশিয়ান ইউনিট, সবগুলোর অরিজিনাল কয়েল আছে, রানিং আছে, একদম রানিং ফ্রেশ কন্ডিশন ম্যাগনেট। তো এগুলোর দামটা আবারও বলে দিই, অনেকে বোঝে না, পুরো ভিডিওটা দেখে আসলে কল দিবেন। এটার ট্রান্সফরমারগুলোর দাম পড়বে মাত্র 3000 টাকা পিস। সবগুলো রানিং ইউনিট ট্রান্সফরমারগুলা। আর ওমসেরগুলা কয়েল লাগিয়ে নিতে হবে, দু তিনটা রানিং আছে। আসলে এগুলোতে চায়না কয়েল পাওয়া যায়, ওমসের যেগুলো প্রচারের ক্ষেত্রে 100-150 টাকার মধ্যে ভালো কয়েল পাওয়া যায়, এগুলো লাগালেই চলে। ওমসের মধ্যে আসলে অরিজিনাল কয়েল না লাগালেও হয়, কারণ এগুলো তো আর আপনার বাইরে ইউজ করা হয় না, এই জন্য আর কি। চায়না কয়েল পাওয়া যায়, এগুলো চালানো যায় এগুলো দিয়েও। অনেকে আছে অরিজিনাল কয়েলের দাম বেশি, এজন্য শুধু চিন্তা করে কয়েল। আসলে মাইকিং প্রচার এগুলাতে নর্মাল কয়েল লাগালেও চলে, চায়না যেমন 100-150 টাকা এরকম।
আর এই হচ্ছে ভিতরের কন্ডিশন। ট্রান্সফরমারগুলো আমি স্যাম্পল কয়েকটা খুলেছিলাম আর হালকা একটু ভিডিও করে রাখছিলাম। একদম ফ্রেশ কন্ডিশনে আছে, সবগুলো একদম একই রকম অবস্থায় আছে। তো যার যেটা লাগে আসলে খুচরা লাগলেও নিতে পারেন, কল দিবেন সরাসরি। তো ভিউয়ার্স সবাই ভালো থাকবেন, বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।